Hello and welcome to my channel. তো আজকে আমরা পশ্চিমবঙ্গের প্রধান অভয়ারণ্য, সংরক্ষিত বন এবং সংরক্ষিত প্রাণী সম্পর্কে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি প্রশ্নোত্তরে। নাম্বার 1, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় অভয়ারণ্য কোনটি? তো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় অভয়ারণ্য হচ্ছে সুন্দরবন জাতীয় উদ্যান। নেক্সট নাম্বার 2, গরুমারা অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো গরুমারা অভয়ারণ্য জলপাইগুড়ি জেলায় অবস্থিত। নেক্সট নাম্বার 3, বক্সা টাইগার রিজার্ভের মূল প্রাণী কী? তো বক্সা টাইগার রিজার্ভের মূল প্রাণী হচ্ছে royal Bengal tiger. Next number 4, Kulik পক্ষী অভয়ারণ্য কিসের জন্য বিখ্যাত? তো কুলিক পক্ষী অভয়ারণ্য পরিযায়ী পাখির জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার 5, সুন্দরবনের বিশেষ কোন প্রাণীটি বিখ্যাত? তো সুন্দরবনের বিশেষ বাঘ এবং খরগোশ এই দুটি প্রাণী বিখ্যাত। নেক্সট নাম্বার 6, চিলাপাতা ফরেস্ট কোথায় অবস্থিত? তো চিলাপাতা ফরেস্ট আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। Next number 7, Buxa tiger reserve কবে স্থাপিত হয়? তো বক্সা টাইগার রিজার্ভ 1983 সালে স্থাপিত হয়। নেক্সট নাম্বার 8, রাইমাটাং বনাঞ্চল কোথায় অবস্থিত? তো রাইমাটাং বনাঞ্চল আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। নেক্সট নাম্বার 9, সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান দার্জিলিং জেলায় অবস্থিত। নেক্সট নাম্বার 10, জলদাপাড়া জাতীয় উদ্যানের প্রধান আকর্ষণ কী? তো জলদাপাড়া জাতীয় উদ্যানের প্রধান আকর্ষণ হচ্ছে এক সিঙ্গা গন্ডার। নেক্সট নাম্বার 11, তোরসা বনাঞ্চল কোথায় অবস্থিত? তো তোরসা বনাঞ্চল আলিপুরদুয়ার জেলায় অবস্থিত। নেক্সট নাম্বার 12, পশ্চিমবঙ্গের কোন সংরক্ষিত বনটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পেয়েছে? তো পশ্চিমবঙ্গের যে সংরক্ষিত বনটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পেয়েছে সেটি হচ্ছে সুন্দরবন। নেক্সট নাম্বার 13, ময়নাগুড়ি বনাঞ্চল কোন জেলার অন্তর্গত? তো ময়নাগুড়ি বনাঞ্চল জলপাইগুড়ি জেলার অন্তর্গত। নেক্সট নাম্বার 14, হলং ফরেস্ট বাংলো কোন অভয়ারণ্যের মধ্যে অবস্থিত? তো হলং ফরেস্ট বাংলো যে অভয়ারণ্যের মধ্যে অবস্থিত সেটি হচ্ছে জলদাপাড়া জাতীয় উদ্যানের মধ্যে। নেক্সট নাম্বার 15, চাঁদিপুর অভয়ারণ্য কোন নদীর তীরে অবস্থিত? তো চাঁদিপুর অভয়ারণ্য চাঁদিপুর নদীর তীরে অবস্থিত। নেক্সট নাম্বার 16, পশ্চিমবঙ্গের কোন সংরক্ষিত বনটি এলিফ্যান্ট করিডোর হিসেবে পরিচিত? তো পশ্চিমবঙ্গের ডুয়ার্স অঞ্চলের বনাঞ্চলটি এলিফ্যান্ট করিডোর হিসেবে পরিচিত।
নেক্সট নাম্বার 17, রামপুরহাটের সংরক্ষিত বনাঞ্চলের নাম কি? তো রামপুরহাটের সংরক্ষিত বনাঞ্চলের নাম হচ্ছে দেবীপুকুর। নেক্সট নাম্বার 18, গরুমারা জাতীয় উদ্যানের প্রবেশদ্বার কোন শহর? তো গরুমারা জাতীয় উদ্যানের প্রবেশদ্বার হচ্ছে লাটাগুড়ি শহর। নেক্সট নাম্বার 19, রায়চক অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো রায়চক অভয়ারণ্য দক্ষিণ 24 পরগনায় অবস্থিত। নেক্সট নাম্বার 20, ঘরোয়ালার বনাঞ্চল কোন জেলায় অবস্থিত? তো ঘরোয়ালার বনাঞ্চল জলপাইগুড়ি জেলায় অবস্থিত। নেক্সট নাম্বার 21, পশ্চিমবঙ্গের কোন প্রাণীটি রাজ্য প্রাণী হিসেবে ঘোষিত? তো পশ্চিমবঙ্গের যে প্রাণীটি রাজ্য প্রাণী হিসেবে ঘোষিত সেটি হচ্ছে একশিঙ্গা গন্ডার। নেক্সট নাম্বার 22, গরুমারা জাতীয় উদ্যানের মূল আকর্ষণ কি? তো গরুমারা জাতীয় উদ্যানের মূল আকর্ষণ হচ্ছে বুনো হাতি এবং একশিঙ্গা গন্ডার। নেক্সট নাম্বার 23, পশ্চিমবঙ্গের কোন অভয়ারণ্যে জলহস্তী দেখা যায়? তো পশ্চিমবঙ্গের সুন্দরবন অভয়ারণ্যে জলহস্তী দেখা যায়। নেক্সট নাম্বার 24, সুন্দরবনের বাঘ সংরক্ষণ প্রকল্পের নাম কি? তো সুন্দরবনের বাঘ সংরক্ষণ প্রকল্পের নাম হচ্ছে Project Tiger. Next number 25, Royal Bengal টাইগারের প্রাকৃতিক বাসস্থান কোথায়? তো রয়্যাল বেঙ্গল টাইগারের প্রাকৃতিক বাসস্থান হচ্ছে সুন্দরবন। নেক্সট নাম্বার 26, বক্সা জাতীয় উদ্যানের বিশেষ প্রাণী কি? তো বক্সা জাতীয় উদ্যানের বিশেষ প্রাণী হচ্ছে বাঘ, চিতাবাঘ এবং হাতি। নেক্সট নাম্বার 27, গরুমারা জাতীয় উদ্যানের মূল প্রাণী কি? তো গরুমারা জাতীয় উদ্যানের মূল প্রাণী হচ্ছে একশিঙ্গা গন্ডার। নেক্সট নাম্বার 28, বক্সা জাতীয় উদ্যানে কোন প্রাণী প্রধান? তো বক্সা জাতীয় উদ্যানে বাঘ এবং হাতি প্রধান। নেক্সট নাম্বার 29, মুরগাভাঙ্গা অভয়ারণ্য কোন প্রাণীর জন্য বিখ্যাত? তো মুরগাভাঙ্গা অভয়ারণ্য চিতাবাঘের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার 30, ঘোলাগাছ ফরেস্ট কোন অঞ্চলে অবস্থিত? তো ঘোলাগাছ ফরেস্ট দক্ষিণ 24 পরগনায় অবস্থিত। নেক্সট নাম্বার 31, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সবচেয়ে বেশি বাঘের সংখ্যা দেখা যায়? তো পশ্চিমবঙ্গের যে অঞ্চলে সবচেয়ে বেশি বাঘের সংখ্যা দেখা যায় তা হলো সুন্দরবন। নেক্সট নাম্বার 32, কুলিক পক্ষী অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? তো কুলিক পক্ষী অভয়ারণ্যটি উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। নেক্সট নাম্বার 33, পশ্চিমবঙ্গের কোন বনে লেপার্ড দেখা যায়? তো পশ্চিমবঙ্গের যে বনে লেপার্ড দেখা যায় তা হচ্ছে জলদাপাড়া এবং গরুমারা বনাঞ্চলে। নেক্সট নাম্বার 34, রামপুরহাট অঞ্চলে কোন প্রাকৃতিক সম্পদ বেশি পাওয়া যায়? তো রামপুরহাট অঞ্চলে যে প্রাকৃতিক সম্পদ বেশি পাওয়া যায় তা হলো সাপ এবং পাখি।
Next number 35, Torsa forest কোন জেলায় অবস্থিত? তো তোরসা ফরেস্ট আলিপুরদুয়ার জেলার মধ্যে অবস্থিত। নেক্সট নাম্বার 36, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সবচেয়ে বেশি হাতি দেখা যায়? তো পশ্চিমবঙ্গের যে অঞ্চলে সবচেয়ে বেশি হাতি দেখা যায় তা হচ্ছে ডুয়ার্স অঞ্চলে। Next number 37, Buxa tiger reserve কোন নদীর কাছে অবস্থিত? তো বক্সা টাইগার রিজার্ভ রায়ডাক নদীর তীরে অবস্থিত। নেক্সট নাম্বার 38, গরুমারা বনাঞ্চলে কোন ধরনের গাছ বেশি দেখা যায়? তো গরুমারা বনাঞ্চলে শাল, সেগুন এবং বাউল জাতীয় গাছ বেশি দেখা যায়। নেক্সট নাম্বার 39, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে এক শিঙ্গা গন্ডার দেখা যায়? তো পশ্চিমবঙ্গের জলদাপাড়া এবং গরুমারা অভয়ারণ্যে এক শিঙ্গা গন্ডার বেশি দেখা যায়। নেক্সট নাম্বার 40, ডুয়ার্স অঞ্চলের কোন অভয়ারণ্যে হাতি প্রজনন কেন্দ্র রয়েছে? তো ডুয়ার্স অঞ্চলের যে অভয়ারণ্যে হাতি প্রজনন কেন্দ্র রয়েছে তা হচ্ছে জলদাপাড়া। নেক্সট নাম্বার 41, সুন্দরবনের ম্যানগ্রোভ বন কেন বিখ্যাত? তো সুন্দরবনের ম্যানগ্রোভ বন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন হিসাবে বিখ্যাত। নেক্সট নাম্বার 42, বক্সা জাতীয় উদ্যান কোন বছর স্থাপিত হয়? তো বক্সা জাতীয় উদ্যান 1983 সালে স্থাপিত হয়। নেক্সট নাম্বার 43, পশ্চিমবঙ্গের কোন বনাঞ্চলে সিংহ দেখা যায়? তো পশ্চিমবঙ্গের যে বনাঞ্চলে সিংহ দেখা যায়, তো পশ্চিমবঙ্গে সিংহ পাওয়াই যায় না। নেক্সট নাম্বার 44, বক্সা জাতীয় উদ্যানের প্রধান সমস্যা কী? তো বক্সা জাতীয় উদ্যানের প্রধান সমস্যা হচ্ছে পাচার এবং অরণ্য ধ্বংস। Next number 45, Buxa tiger reserve কোন জেলার অন্তর্গত? তো বক্সা টাইগার রিজার্ভ আলিপুরদুয়ার জেলার অন্তর্গত। নেক্সট নাম্বার 46, কুলিক পক্ষী অভয়ারণ্যের প্রধান আকর্ষণ কী? তো কুলিক পক্ষী অভয়ারণ্যের প্রধান আকর্ষণ হচ্ছে সাইবেরিয়ান সারস এবং অন্যান্য পরিযায়ী পাখি। নেক্সট নাম্বার 47, গরুমারা জাতীয় উদ্যানে কিসের জন্য বিখ্যাত? তো গরুমারা জাতীয় উদ্যান বুনো হাতি এবং একশিঙ্গা গন্ডারের জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার 48, তোরসা বনাঞ্চলে কোন প্রাণী দেখা যায়? তো তোরসা বনাঞ্চলে বাঘ এবং চিতাবাঘ দেখা যায়। নেক্সট নাম্বার 49, চিলাপাতা বনাঞ্চল কোন নদীর তীরে অবস্থিত? তো চিলাপাতা বনাঞ্চল তিস্তা নদীর তীরে অবস্থিত। নেক্সট নাম্বার 50, সুন্দরবন অভয়ারণ্যে কতগুলি বাঘের সংখ্যা রয়েছে? তো আনুমানিক 96 থেকে 100টি বাঘের সংখ্যা রয়েছে সুন্দরবন অভয়ারণ্যে। এই সংখ্যা পরিবর্তন হতে পারে। তো এই ছিল এই প্রশ্নোত্তরগুলি পশ্চিমবঙ্গের অভয়ারণ্য, সংরক্ষিত বন ও সংরক্ষিত প্রাণীদের সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে। তো আপকামিং তোমাদের পরীক্ষাগুলিতেও আসার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশান বেলটি অন করে দিও পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।